নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে এঁচোড় চিংড়ি, যার স্বাদ হয় অসাধারণ। তাহলে চলুন শুরু করি। এঁচোড় চিংড়ি তৈরি করার জন্য আমি এখানে একটা ছোট সাইজের এঁচোড় খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এরপর এঁচোড়টা সেদ্ধ করে নেব, সেজন্য প্রেসার কুকারের মধ্যে ঢেলে দিলাম। এর মধ্যে দেব বেশ খানিকটা জল, আর দেব অল্প লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো এবং 1 চামচ সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার কারণেই কিন্তু এঁচোড়ের যে আঠাটা রয়েছে সেটা প্রেসার কুকারের গায়ে লাগবে না। এবার প্রেসার কুকারে ঢাকা বন্ধ করে গ্যাসের আঁচটাকে হাইতে রেখে 3টে হুইসেল বাজিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব। এদিকে 300 গ্রাম বাগদা চিংড়ি পরিষ্কার করে বেছে ধুয়ে রেখেছি। এর মধ্যে দিচ্ছি অল্প একটু লবণ আর দেবো অল্প একটু হলুদের গুঁড়ো। তারপর লবণ আর হলুদের গুঁড়ো চিংড়িগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। এরপর একটা মশলা বেটে নেব, সেজন্য মিক্সার জারের মধ্যে নিচ্ছি একটা টুকরো করা পেঁয়াজ, 10-12 কোয়া রসুন, 1 ইঞ্চি আদার টুকরো আর দেবো দুটো কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে এটাকেও একদম মিহি করে বেটে নেব। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে টুকরো করা আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। এর মধ্যে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। তারপর মিডিয়াম আঁচে আলুর টুকরোগুলোকে ভালোভাবে ভেজে নেব। বেশ খানিকক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যেই নুন হলুদ মাখানো চিংড়িগুলোকে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে চিংড়িগুলোকেও হালকা করে ভেজে নেব। এই দেখুন, চিংড়িগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে ওই একই পাত্রে রেখে দেব। তারপর কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে তার মধ্যেই আমি সেদ্ধ করে রাখা এঁচোড়টাকে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে এঁচোড়ের টুকরোগুলোকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এঁচোড়ের টুকরোগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে ওই একই পাত্রে রেখে দেব। তারপর ওই কড়াইয়ের মধ্যে দেবো আবারও কিছুটা সর্ষের তেল। ফোড়নে দেবো গোটা গরম মশলা। এর সঙ্গে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, একটা তেজপাতা। ফোড়নটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকে ছেড়ে দিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। এই দেখুন, মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এরপর দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে এর মধ্যে দেব কিছু গুঁড়ো মশলা। আমি এখানে নিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে মিনিট খানেক সময় ধরে ঢেকে রাখবো, যাতে টমেটো নরম হয়ে যায়। 1 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই দেখুন, মশলা আমার বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে ভেজে রাখা এঁচোড়, চিংড়ি আর আলু সমস্ত কিছু ঢেলে দিলাম। তারপর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। 2-3 মিনিট সময় ধরে আমি মশলার সঙ্গে সমস্ত কিছু কষিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দেবো পরিমাণ মতো গরম জল। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এই সময় এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি আর দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর আরও একবার নাড়াচাড়া করে মিশিয়ে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে ওঠার পর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রান্না করব, যাতে আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিচ্ছি। এই দেখুন, আলুগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এঁচোড় চিংড়ি আমার প্রায় তৈরি হয়ে এসছে। এবার সবশেষে এর মধ্যে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দেবো হাফ চামচ গাওয়া ঘি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি এঁচোড় চিংড়ি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।